মূলত আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, ভিডিওটা হচ্ছে যাদের লেখা পোস্টে, আমরা যারা লেখা পোস্ট করতেছি শুভ দুপুর, শুভ সকাল, শুভ রাত্রি, শুধু লেখা, আর এই লেখা পোস্টে সি ইনসাইটে ক্লিক করলে এরকম সমস্যা হচ্ছে। আর এই সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটা। যদি আপনিও এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। স্ক্রিন ফলো মি। প্রথমে চলে যান আপনার ফেসবুক অ্যাপে। আচ্ছা, আমি যাচ্ছি যে দেখেন ফেসবুক অ্যাপে চলে আসবেন। চলে আসার পরে এটা একটু রিফ্রেশ করে নেন। রিফ্রেশ করে নেওয়ার পরে ছবির উপর ক্লিক করেন। ছবির উপর ক্লিক করার পর নিচে স্ক্রল করে দেখবেন যে আপনার ওরকম লেখা পোস্টটা কোথায় আছে। আর আমারটা একটু নিচে আছে, তাই আমি বের করে আপনাদেরকে দেখাবো। এই যে বের হচ্ছে দেখেন, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, সবাইকে জানাই শুভরাত্রি। তাহলে এটা কি করতে হবে, থ্রি ডটে ক্লিক করবেন। দেখেন এই জায়গায় লেখা আছে কি this post match my limit. দেখেন এখানে দেখেন একটা সবুজ চিহ্ন আর একটা কিন্তু সবুজ চিহ্ন নাই। এখানে কি লেখা আছে, you post this content a video for post photo. তার মানে এখানে কি বলছে, আপনাকে এই পোস্টের সাথে একটা ভিডিও অথবা একটা ছবি অ্যাড করতে বলছে। থ্রি ডটে ক্লিক করেন, এডিট পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আরোগুলো একটু স্ক্রল করে এটাকে সাদা করে ফেলেন, হোয়াইট। দেখেন এটা কিন্তু হোয়াইট হয়ে গেছে, একদম সাদা। ব্যাস, একটু অপেক্ষা করেন, ঠিক হয়ে যাবে। কল করে নিচে আসেন, নিচে কল করে এসে দেখেন আপনার ভিডিওটা হোয়াইট হয়েছে কিনা। সম্ভবত এটাই হবে। হ্যাঁ, এই যে একদম কিন্তু সাদা হয়ে গেছে, কিন্তু এখনো মনে হয় ঠিক হয়নি। সি ইনসাইটে ক্লিক করে দেখবেন ঠিক হয়েছে কিনা, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ঠিক হয় নাই। আচ্ছা, ব্যাক যান। ব্যাকে যাওয়ার পরে কি করবেন, আপনার ক্যামেরাটা ওপেন করেন, নর্মালি একটা ফটো তোলেন। ফটো তুলে আবারও চলে আসেন অ্যাপের ভিতরে, ফেসবুক অ্যাপে। আচ্ছা, আসার পরে ব্যাকে যান। ব্যাকে যাওয়ার পর সি ইনসাইটে থ্রি ডটে ক্লিক করেন, এডিট পোস্টে ক্লিক করেন, ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করেন। এখানে যে নর্মালি একটা ফটো উঠেছেন সেই ফটোটা সিলেক্ট করেন। সিলেক্ট করার পর সেভ করেন। বাস, এটা আপনাকে হয়ে গেছে। অবশ্যই দুই এক একটু সময় দিতে হবে, দুই এক মিনিট সময় দেন, দেওয়ার পরে দেখবেন ঠিক হয়ে যাবে। তিন সাইডে ক্লিক করে দেখতে পারেন পোস্টটা হয়ে গেছে। Not now, বা স্ক্রল করে নিচে আসেন। স্ক্রল করে নিচে এসে দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে।
এই নর্মালি যে ফটোটা দিয়েছিলাম এটাই কিন্তু সেই ফটোটা। এবং সিএন সাইডে ক্লিক করার পর দেখতে পারবেন ওটা কিন্তু আপনার আর নেই, ওটা আপনি সবুজ চিহ্ন এসে গেছে, তার মানে এই পোস্টটা আপনার এখন ঠিক হয়ে গেছে। আপনি আর ওতে ক্লিক করে দেখতে পারেন ঠিক হয়েছে কিনা, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দুটো কিন্তু এখন ঠিক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। তার মানে আপনার এই পোস্টটা এখন ঠিক হয়ে গেছে। এই পোস্টটা আপনাকে আর ডিলিট করতে হবে না। যদি ডিলিট করেন তাহলে এখানে যে রিলসগুলো ছিল সেগুলো কিন্তু চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যাতে পরবর্তী আপনার ভিডিওটা কাজে লাগে, এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। That's it.